Welcome Subhrasha daily vlog চ্যানেলে।
তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো সকালবেলা এসে গেছি ঠাকুর ঘরে পুজো টুজো। দেখছো ঠাকুরের জল রাখা আছে, মানে এখনও পুজো শুরু হয়নি। আমার স্নান হয়ে গেছে, স্নান করে আমি চলে এসেছি। আমার চোখটা কি হয়ে গেছে কি জানি, ডার্ক সার্কেল পড়ে গেছে মনে হয়। চল।
কদিন ধরে রাতে ঠিক ঘুম ধরছে না, অনেক রাত করে ঘুমানো হচ্ছে। সুব্রাসা এত দুষ্টুমি করে রাতে, কি বলবো। তো সকালবেলা এখন বাজে 6টা। তো আমি আজকে সকাল সকাল স্নান টান করে আগে পুজো করে নিচ্ছি, কারণ পুজো হয়ে গেলে সব কাজই কমপ্লিট হয়ে যায় মনে হয়। তো গাছে দেখো কত সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো আগে তুলে নিচ্ছি, তুলে পুজোর ঘরে যাব। আর আমি আর বেশি কিছু এখন বলবো না, আমি তোমাদের সাথে একটা কবিতা শেয়ার করতে চাই। আমি কবিতাটা লিখেছি আর কি, তো কবিতাটা তোমরা শোনো।
ইচ্ছে পাখি। আপন বেগে ডানা মেলে ওড়া এক পাখি, সবাই চায় ধরে ওরে খাঁচায় বেঁধে রাখি। কত সখা সখী হিংসে নিয়ে তারে, তারাও যদি এমন হতো পারতো যেতে উড়ে। ছোট্ট পাখি কত খুশি, কত স্বপ্ন চোখে, যাবে সে তেপান্তরে এক রাশ হাসি মুখে। মানে না সে কারো বাধা, শোনে না কোনো কথা, এটাই তার জীবনে সর্বনাশা অভিশপ্ত ব্যথা। যাসনে পাখি ওই দূরেতে, বিপদ দেবে হানা, শুনল না যে আপন মনে, শুনল না কোনো মানা। সীমা ছাড়া আপন বেগে উড়তে থাকে সে, ভীষণ ঝড়ে পড়ল বাধা, হারালো পাখি যে। ঝড়ের সাথে ঘুরতে ঘুরতে হারিয়েছিল সব, শত কষ্টে ভুলেছিল তার মিষ্টি গলার রব। ঝড় থেমেছে, বৃষ্টি নেমেছে, নিস্তব্ধ চারিদিক, ছোট্ট পাখি চোখ মেলতেই বুক করে ধিক ধিক। এখন থেকেই বন্দি পাখি ছোট্ট খাঁচার ভেতর, ওড়ার স্বপ্ন ভেঙে গেল, হলো ধুধু বালুচর। দিনের পরে দিন কেটে যায়, রাতের পরে রাত, ছোট্ট পাখি একা হয়ে যায়, পায় না কারো সাথ। সুযোগ পেলেই নীল আকাশে পালিয়ে যাব উড়তে, ডানা কাটা পাখির মতো আর পারি না থাকতে। এইভাবেতেই কাটতে থাকে কয়েক বছর পার, মনের ভেতর দুঃখগুলো ছেয়েছে চারিধার। মনের ভেতর দুঃখগুলি দেয় না তারে বাঁচতে, হৃৎপিণ্ড থেমে গেছে একাকিত্ব থাকতে। ইচ্ছে ডানা উড়িয়ে দিয়ে রইল না যে প্রাণ, শেষ নিঃশ্বাসে উড়িয়ে গেল নিয়ে তার প্রাণ।
তো হ্যালো এভরিওয়ান, এখন হচ্ছে যে রান্না বান্নার টাইম। পুজো দেখলে পুজো হয়ে গেছে, এরপর রান্না আজকে নিরামিষ, শনিবার যেহেতু তাই জন্য আজকে নিরামিষে রান্না হচ্ছে দুধ শুক্তো। আর অল্প করে রান্না করতে মানে করছি, যাতে শুক্তো জিনিস বেশি খাওয়াও যায় না, জানো তো, অল্পই ঠিক আছে। আর এটা আজকে দুধ শুক্তো করেছি, সব কিছু সবজি ছিল অল্প অল্প করে কেটে শুক্তোটা বানিয়েছি, আর একটু দুধ বেশি দিয়েছি। আর এদিকে উচ্ছে আলু ভেজেছিলাম, আর এখানে ভেন্ডি ভাজছি। এরকম বড় বড় ভেন্ডি ভাজা খেতে ভালোবাসে, তো এই এরকম বড় বড় ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। আর আজকে সেরকম আর কিছু রান্না হবে না, ডাল আছে, মুগের ডাল হয়ে গেছে, ডালটা আগে হয়ে গেছে। আজকে শুক্তো, ডাল আর উচ্ছে আলু ভাজা আর ভেন্ডির তরকারি, মানে ভেন্ডি ভাজা। আর আমি এরপর রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ভাতটা একটু পরে বসাবো, তাই একটুখানি আগে দই খেয়ে নিচ্ছি টিফিন। এটাই আমি হচ্ছে যে এখন টিফিন খাচ্ছি, মানে খিদেও পেয়েছে, ভাবলাম দই মুড়ি খাবো, কিন্তু দই মুড়ি শুধু ভালো লাগে না একটু চিনি না খেলে, আর চিনি খাওয়া যাবে না আমার, তাই জন্য আমি একটু শুধুই দই খেয়ে নিলাম।
হয়ে গেছে, আমি খেয়ে নিই, তারপরে
এরপর দুপুরবেলা মেয়ে এসে যাওয়ার পরে ওকে খাইয়ে টাইয়ে একটুখানি ছবি টবি আঁকতে বসছিলাম, মানে ছবি বলতে হাতে একটুখানি কলকা প্র্যাকটিস করছিলাম, যাতে মানে হাতটা একটু ঠিক থাকে, কারণ কলকাটা আঁকাটা খুবই কপালের মধ্যে টাফ হয়ে ব্যাপার থাকে, তাই জন্য একটু প্র্যাকটিস করছিলাম।
মা তোমার কি ও মা তুমি বন্ধ করো।
তো তারপরে ভাত খাওয়ার পরেও মহারানীর ইচ্ছে হচ্ছে একটু ম্যাগি খেয়ে যাবে, তাই একটু বিকাল বিকাল মানে ওই 4টে 4:30-এর দিকে একটুখানি ম্যাগি করে দিলাম।
আমি খাবো।
Subhrasha, কি করছো তুমি?
ম্যাগি খাচ্ছি।
সারাক্ষণ শুধু ম্যাগি আর ম্যাগি,
ভয় পেয়ে গেছি।
তুই সব কিছুতেই ভয় পেয়ে যাও। আমায় কত যেন ভয় পেয়ে অস্থির।
ভূতের শাকচুন্নির বেলায় তুমিও ভালো ভয় পেয়ে যাবে।
আমি কিন্তু শাকচুনি লাগছে যে আমার কথায় ভয় পেয়ে যাচ্ছ?
যদি তুমি রাস্তায় কোনো শাকচুন্নি দেখো, ভয় ভয় পুরো কেঁপে উঠবে।
এরপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, ওকেও নিয়ে গেছিলাম কারণ ওকে একা রেখে যাওয়া যাবে না, তো আমি আর ও দুজনে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ঘুরতে।
উঠছে।
হুম,
ও
তোমার ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
তো শুভ্রা ওখানে পৌঁছে গেছিলাম, তো ওখানে গিয়ে একটুখানি থাকার পর বেরিয়ে গেছিলাম। ওখানে একটা শুভ্রাস একটা ফ্রেন্ড পেয়ে গেছিলো, তো খেলছিল। তারপরে একটুখানি বেরিয়ে ওখান থেকে ফুচকা খেয়ে নিলাম। কি করছিস?
ফুচকা খাচ্ছি।
ফুচকা খাচ্ছিস? ফুচকা খেতে পারিস?
দেখছি।
এরপর আর কি, আমিও একটু খেয়ে নিলাম ফুচকা, ও খাচ্ছে এখন, আমিও একটু খেয়ে নিলাম। আর ফুচকাটা দেখো, দেখে লোভ লাগছে কি না। এসে একটুখানি পড়াশুনো করতে বসে গেছিলো, কারণ স্কুলের হোমওয়ার্ক ছিল। আর রাত্রেবেলা আজকে ডিনার লুচি আর ঘুগনি।
পরোটা ঘুগনি হয়েছিল, কিন্তু মেয়ে পরোটা খায় না, তাই ওর জন্য লুচি ভেজে দিয়েছিলাম চারটে। এরপর রাত্রেবেলা ওর চুল টুল আঁচড়ে দিচ্ছিলাম ভালো করে, সুন্দর করে আঁচড়ে বিনুনি করে ড্রেস ফ্রেস পরিয়ে ঘুমাবার টাইম হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ চোখগুলো ঘুম এসে গেছে, তাই জন্য চুলটা বেঁধে এবার ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুমাবার সময় দুষ্টুমি করছে, কী সব বলছে।
চুলে বিনুনি করে দেবো তো?
হ্যাঁ, বিনুনি করলে আমি শুতে পারি না, কিন্তু বিনুনি করলে আমি শুতে পারি না, আবার চুলে খোপা করলেও শুতে পারি না।
হ্যাঁ দাঁড়া, তো চুলটা তো অনেক বড় হয়ে গেছে, তাহলে কি করি?
তাহলে এমনি বেঁধে দাও,
এমনি বাঁধলেও তো লাগতে পারে।
এমনি বাঁধলে লাগবে না, বেঁধে দাও।
দেখ আমি বিনুনি করে দিচ্ছি, লাগবে না মনে হচ্ছে।
ঠিক আছে, বিনুনি করলে তো কোনো অসুবিধা নাই, সেই বিনুনিগুলোকে আবার সরিয়ে আবার শুতে পারবো।
না এক পাশে বিনুনি করছি না।
কেন?
গার্ডারটা কোথায় রাখলাম? যা বাবা, হ্যাঁ
যা, আমি তো আমার হাতেই ছিল।
যা বাবা রে। Subhrasha রেডি হয়ে গেছে, এখন ঘুমাতে যাবে। ঘুমাতে ঘুমাতে স্টোরি পড়বে, তাই তো? ঘুমাতে যাওয়ার আগে স্টোরি খুব পড়ে Subhrasha.
হ্যাঁ,
স্টোরিটা কে পড়ে শোনাবে, বাবি না আমি?
তিনজনে মিলে।
তিনজনে মিলে পড়বে হাফ হাফ করে। দাও গার্ডারটা দাও।
হ্যাঁ, এক ফার্স্টে আমি, তারপর তুমি, তারপর আমার বাবা।
ঠিক আছে, না দেখো এবার চুলে লাগছে।
লাগছে না।
এই তো কত বড় বিনুনি হয়ে গেছে। কই কই।
বাঁচাও বাঁচাও, সব ছাগলকে এবার খেয়ে নিচ্ছে, আসো, বাঁচাও বাঁচাও, সব ছাগলকে খেয়ে নিচ্ছে।
এইরকমভাবে স্টোরি পড়া চলছে, দেখতে পেলে তোমরা?
পাখি ধরো
Subhrasha, তুই কি ঘুমিয়ে পড়েছিস?
না,
কি করছিস?
এখানে বসে আছি।
এটা কে তোর হাতে? কে
হাতিয়া।
এটা? হাতিয়া?
হ্যাঁ,
হাতিয়াটা আবার তোমার কে হয়?
বনু হয়।
হ্যাঁ, হাতি মেরা সাথী। হ্যাঁ,
হাতি কেন বললে আমার বড়কে?
বনু তো সাথী হয়। তুমি কি বনু লাগছে তোমাকে? নাও ঘুমিয়ে পড়ো, বাইরে কিন্তু বৃষ্টি বৃষ্টি হবে।
জানি জানি বৃষ্টি হবে, প্রতিদিনই তো ঝড় বৃষ্টি হয়।
প্রতিদিনই ঝড় বৃষ্টি হয়।
হ্যাঁ।
এটা বই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাত হয়ে গেছে, এখনও Subhrashaর ঘুম নেই। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।